তিনশো চুয়াত্তর বছরের প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
তিনশো চুয়াত্তর বছরের প্রাচীন ব্যারাকপুর শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দিরে আয়োজিত হল স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ঔষধ বিতরণ কর্মসূচি। এই দিনে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে উদ্যোক্তাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, শিউলি গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান অরুণ ঘোষ, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, শিউলি অঞ্চল তৃণমূলের সভাপতি নন্দ দাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনে স্বাস্থ্য পরীক্ষা শিবিরে তিনশো পঞ্চান্ন জন মানুষ বিভিন্ন স্বাস্থ্য পরীক্ষা করান সম্পূর্ণ নিখরচায়।
এই স্মারক আমাদের এই ওয়ার্ডের সদস্য এবং আমাদের মন্দির কমিটির অন্যতম সদস্য তুলে দিচ্ছে।
মায়ের কাছে কামনা করব বলে, পুজো দেবো বলে আমরা একটু পূজার অর্ঘ্য নিয়ে এসেছি। তার আগে আমরা ঠাকুর মশাইকে একটু, যাকে আমরা চিনি, এটা ধরো, উনি পুজো দেবেন এবং আমাদের মঙ্গল কামনা করবেন। ঠাকুর মশাইকে আমরা শ্রদ্ধার সঙ্গে তাকে, এটা মায়ের পুজো।
উত্তরীয় পরিধানের মধ্য দিয়ে সংবর্ধনা জ্ঞাপন করার জন্য মাননীয় সুনীল ঘোষ মহাশয়, এবং এরপর তাকে আমরা করছেন মাননীয় সুনীল ঘোষ মহাশয়। ধন্যবাদ। আমাদের অভিভাবক অরুণ ঘোষ তার হাতে স্মারক তুলে দেবেন। বাবু আসো। এরপর মাননীয় সুপ্রভাত ঘোষ মহাশয়কে ভাইস চেয়ারম্যান ব্যারাকপুর মিউনিসিপ্যাল সম্মাননা জ্ঞাপন করছেন মন্দির।
সকাল থেকে রাত্রি প্রতিদিন উপর সরকারের দায়িত্ব আছে, সময় ব্যবহার মঞ্চে উপবিষ্ট আছেন ডাক্তারবাবু, ডাক্তার বীরেন মালাকার মহাশয়, উনিও নীল দিগন্ত যারা সারা মুকুলবাবু আছেন আজকের এই সভাপতি, আপনারা যারা আছেন সকলকে অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা। সিদ্ধেশ্বরী মা কালী মন্দির কমিটি সামাজিক দায়িত্ব নিয়ে পার করতে পারে, তারা উপকার সমাজটা অন্তত পক্ষে। কারণ একটা শিশু যখন জন্মগ্রহণ করে তখন প্রথম যে ডাকটা শেখে সেটা সময় যখন তাকে কষ্ট হয় তখন সে মা শব্দটাই বলে, ওরে মা। সেই জন্য মায়ের কোনো বিকল্প নেই, মা শব্দ।
আছে এই জিনিসগুলি যারা করে দিয়ে যাচ্ছেন সেটা অবশ্যই স্মরণীয় থাকবে। আজকে ওনারা যেমন থাকেন সবসময় থাকে, তাছাড়াও এই পুজো, দুর্গা পুজোয় বলুন, কালী পুজোয় বলুন, সমাজকে ঐক্যবদ্ধ করে। কারণ আমরা আগে মহারাজা তারা বাড়িতে পুজো করতো, তাদের মতো তারা করতো, একদিন ঢোল বেরিয়ে দিল যে আজকে রাজামশাই।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.